তুইও চলে এসছিস? তোকে কে বললো যে আমরা আজকে জল ঢালতে যাবো? আর তোর বাম্মা চিল্লাবে না তো? আর তোর দাদু তো আবার আরেক রকম, সে আবার ক্যাচের ম্যাচের করবে না তোরে? আমাকে তো কালকে হ্যাবলা বললো জল ঢালতে যাবে তোমরা আজকে, সেই জন্যই আমি হ্যাবলাকে বললাম তাহলে আমাকে একটু ডাকিস, আমিও তোদের সঙ্গে জল ঢালতে যাবো। আমাকে নাহলে কেউ জল ঢালতে নিয়েও যাবে না। আর আমার ওই ঢ্যামনা চোদা বাপ আছে, ও শালা আরেক ঢ্যামনা, ও আমাকে কোনো মতে ছাড়বেই না, ওরা শালা আমার বড় শত্রু। ওই জন্য আমি শালা সকালবেলায় তপন ডাক্তারের কাছে একটা ঘুমের ট্যাবলেট নিয়ে এলাম, নিয়েতে আমি ওই বাপের চায়ের সাথে মিশিয়ে খাই দিচ্ছি। ও ঘুমাচ্ছে, ও জানে না আমি জল ঢালতে যাচ্ছি বলে। আমি পেছনে দরজা দিয়ে ছুটে করে পালিয়ে এসেছি। বলিস কি রে ফুটু, তুই বাড়িতে এরকম একটা কাণ্ড করে চলে আসছিস? হ্যাঁ, আর এরকম জামা ফামা পরিস নি, খালি গায়ে চলে আসছিস, জল ঢালতে যাবি? অতটা রাস্তা তুই এইটুকু একটা ছেলে হেঁটে যেতে পারবি? তুই তো বাড়ির কাকু নিয়ে আসতে পারতিস। সত্যি শালা কি ঢ্যামনা চোদা ছেলে রে তুই। আর আমার বেটাটাকেও বলি, আরে তোর কি মুখ দরকার ছিল ওই শালা ঢ্যামনা চোদা ছেলেকে বলার যে আমরা জল ঢালতে যাবো? শালা যত নষ্টের মূল রে তুই। ও শালা এতটা রাস্তা হেঁটে যাবো, পা ফা এমনি ফুলে থাকবে, তারপরে আবার ফেরার পর তোর দাদু আমার পন্থ পাছা লাল করে দেবে, গুড় পিঠার মতন ফুলিয়ে দেবে। শালা কি যন্ত্রণায় পড়েছি রে। যা তুই ঘরকে যা, তোকে যেতে হবে না। ভ্যাবলা কাকু তুমি বেশ ঢেঁটা লোক তো। আমি ওরকম তোমাদের মতন সেজে গুজে এলে আমাকে বাড়ির লোক বুঝতে পেরে যাবে না যে আমি কোথায় যাচ্ছি? আমাকে জিজ্ঞেস করবে, তখন আমি কি বলবো? হ্যাঁ, আমার নাম ফুটু, হ্যাঁ আমি তোমাদের এক গাঁট উপড়ে যাই, ঠিক আছে? আমাকে বলতে হেঁটে যেতে পারবো না, তোমাদের থেকে আমি বেশি হাঁটা তোলা করি জানো। রোজ আমি কত সুন্দর খেলতে যাই, কত ছোটা দৌড়া করি জানো তুমি। শালা বেশ ঝামেলায় পড়া গেল তো, বাড়া গোদের উপরে বিষ পড়া, আবার পা ফা ফুলিয়ে ভোলে বাবার মাথায় জল ঢেলে বাড়ি ফেরার পর মরার উপরে কাড়া রাখা। শালা যে কি করব ভগবান, হে ভোলে বাবা তুমি রক্ষা করো। শালা এইটুকু পুচকে পাড়া ছেলে, মুখের কথা দেখেছো, মুখের দৌড়টা দেখেছো? হুম, চল, যদি একটুখানি যাওয়ার পর যদি বলেছিস আমাকে যে ন্যাপলা কাকু আজ যেতে পারবো না, পা ব্যথা করছে, তারপরে দেখবি তোর নোংরামি বার করে দেবো, সুটিয়ে পথ পাছা লাল করে দেবো। হ্যাঁ, আমাকে চিনিস তো, আমিও ন্যাপলা, তোর বাপের এক গাঁঠি উপরে। হ্যাঁ, তোর বাপ তোকে কিছু করতে পারে না তো কি হয়েছে, আমি তোর নোংরামি তোর ছুটিয়ে বার করে দেবো, সুটিয়ে লাল করে দেবো। ছুটিয়ে লাল করে দেবে? হ্যাঁ, একবার থামো না, ভোলে বাবার প্রসাদটা শুধু একবার খেতে দাও, তারপরে দেখিয়ে দেবো কে কাকে সুটিয়ে লাল করে। হ্যাঁ, আমার নাম ফুটু, ঠিক আছে? আরে হ্যাবলা, আরে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছিস, একটু বাবাকে ডাক, শুধু হেঁটে হেঁটে চলে গেলেই হবে নাকি? দেখ আমি বাবাকে কত ভালোবাসি, আমি বাবাকে ডেকে ডেকে যাচ্ছি, গোটা রাস্তাটা আমি বাবাকে ডেকে ডেকে যাচ্ছি, আর তোরা তো শুধু হেঁটে হেঁটেই চলে যাচ্ছিস, হেঁটে হেঁটেই চলে যাচ্ছিস। সত্যি বাবা, গাছের ডালে পাখির বাসা, বাবার কত ভালোবাসা, রাস্তার ধারে প্যান্ডেল, বাবা মারে হ্যান্ডেল। কি হলো ন্যাপলা কাকু, তুমি আমার দিকে এইভাবে তাকাচ্ছ কেন? তোমরা কি ভোলে বাবাকে ভালোবাসো না নাকি? আমার মতন ভোলে বাবাকে ডেকে ডেকে চলো, এতটা রাস্তা এরকম শুধু চুপচাপ হেঁটে গেলে হবে?
শালা কি ঢেমনা চোদা ছেলে রে, শালা ও নাকি একাই বাবাকে ভালোবাসে। শালা চারদিকে মেয়ে ছেলেই ভর্তি। শালা স্লোগান দেখো না, রাস্তার ধারে প্যান্ডেল, বাবা মারে হ্যান্ডেল। শালা এইটুকু ছেলে শিখেও গেছে সব, কোথা থেকে যে শিখছে ভগবান জানে। শালা ঢ্যামনা চোদা ছেলে, ঢ্যামনামি শালা কোথাও কাটবে না রে। শালা নিয়ে এসেও কি বিপদে পড়লাম, লাস্টে মারধর না দেয়। ও ভোলে বাবা, তুমি দেখো, তুমি দেখো। বাবা পিসটা কি তেতে গেছে গো? বাবা রে, তাড়াতাড়ি চলো, এই পোলটা তাড়াতাড়ি পেরো, বিরাট তেতে গেছে, পায়ে খুব ব্যথা করছে। কি কি রে হ্যাবলা, তোর পা ব্যথা করে বলে তোকে মোটা মোটা মোজা পরিয়ে নিয়ে আসলাম, তারপরেও পা ব্যথা করছে? আচ্ছা আচ্ছা, চ আর একটু আয়, আগে গিয়ে বসবো, চ আর একটু চ। ভোলে বাবা পার করেগা, বোম বোম ভোলে। পিচ গেছে তেতে, বাবা নেই আমাদের পাশে, বাবা আছে শুধু শ্রীদেবীর সাথে। ইরে ফুটু, তুই তো বিরাট স্লোগান দিচ্ছিস। হ্যাঁ হ্যাঁ, এরকম করেই তো স্লোগান দিতে দিতেই তো যেতে হবে, তাহলে দেখবি পা ব্যথা করবে না। তুইও দে, তুইও দে। আচ্ছা আচ্ছা, তাই কি? আমি তো জানি না স্লোগান, তুই দে, তোর শুনে শুনে আমিও দেবো। বাবা যাবে বোম্বে শ্রীদেবীর সঙ্গে, বাবা যাবে বোম্বে শ্রীদেবীর সঙ্গে। এই চুয়ার ছেলে, ছোট লোক ছেলে, হ্যাঁ তুই কি ফুটুর মতন হচ্ছিস নাকি? হ্যাঁ, বাবা যাবে বোম্বে শ্রীদেবীর সঙ্গে, ভালো ভালো স্লোগান দে। এইসব কি ভাষা মুখের? এইটুকু একটা ছেলে, হ্যাঁ তুই কি ফুটুর মতন হবি নাকি? ফুটু তুই স্লোগান দে, বাবার হাতে কেলানি খাওয়ার থেকে চুপ থাকাই ভালো। বোম বোম ভোলে।
ফুটু, এ ফুটু, বাড়িতে আছিস নাকি রে? শালা ছেলেটা যে কোথায় চলে যায়। ফান্টু, এ ফান্টু, শালা ছেলেগুলো যে কোথায় কে কোথায় কি করছে ভগবান জানে।
বাবা, আপনার ছেলে তো সকাল থেকে ঘুমোচ্ছে দেখছি বাড়িতে। শরীর টরীর খারাপ নাকি জানি না, এতক্ষণ তো অন্য কোনোদিন ঘুমোয় না। তুমি একবার যাও গিয়ে দেখো, আমি তো ভয়ে তুলতে যাইনি আমাকে চিল্লাবে বলে। তুমি একবার যাও, তোমাকে তো চিল্লাতে পারবে না, গিয়ে দেখো শরীর টরীর খারাপ নাকি।
সে কি বলছো বৌমা, এত বেলা হয়ে গেছে এখনো ঘুমোচ্ছে? এদিকে ফুটুকেও তো খুঁজে পাচ্ছি না, ফাঁকে কোথাও খেলতেও যায়নি, আমি চারদিকটা খুঁজে দেখলাম, বাড়িতেও নেই, ছেলেটা কোথায় গেল? আর এদিকে ফান্টু ঘুমোচ্ছে, ব্যাপারটা কি হচ্ছে আমার তো কিছুই মাথায় ঢুকছে না। যাই গিয়ে একবার দেখি। এই ফান্টু, কি রে এখনো ঘুমোচ্ছিস? কি হচ্ছে রে তোর? শরীর টরীর খারাপ নাকি? আরে ওঠ রে ফান্টু, এ ফান্টু।
কি হয়েছে বাবা, কি বলছো?
কি হয়েছে রে তোর? এত বেলা হয়ে গেছে এখনো তো ঘুমোচ্ছিস, এরকম তো কোনোদিন ঘুমোস না তখন পর্যন্ত। কি হয়েছে তোর? শরীর টরীর ঠিক আছে তো?
বাবা আমার শরীর টরীর তো ঠিক আছে, কিন্তু কি যে হলো, সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, তারপর চাটা খাওয়ার পর দেখছি এত ঘুম লাগলো, আমি আর দাঁড়িয়ে থাকতেই পারলাম না, এসে শুয়ে পড়েছি, তারপর থেকে ঘুমোচ্ছি। এত বেলা হয়ে গেছে, কটা বাজে এখন?
আরে 12টা বেজে গেছে, ওঠ তাড়াতাড়ি ওঠ। ফুটুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও নেই, আমি চারদিকটা খুঁজে দেখলাম কোথাও নেই। চল একবার ফুটুকে খুঁজতে যেতে হবে, চল ওঠ ওঠ ওঠ।
কি বলছো বাবা, ফুটুকে সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না? শালা এই ঢ্যামনা চোদা হারামচোদা ছেলেটা যে কোথায় চলে যায়, শালা সবসময় তো উদ্ভট বুদ্ধি মাথায় করে। চলো কোথায় না কোথায় আবার কাণ্ড ঘটিয়ে বসবে, চলো তাড়াতাড়ি যাই গিয়ে খুঁজি।
হ্যাঁ হ্যাঁ চল চল তাই চল।
কিরে ফুটু, নিবি নাকি একটু? নিয়ে দেখ, হেবি মজা, বাবার প্রসাদ রে। তখন থেকে বাবার প্রসাদ খাবার জন্য মনটা আমার আকুটু পুকুটু করছে, এখন এতক্ষণে জিজ্ঞেস করছে বাবার প্রসাদ খাবি নাকি? খাবো না তো কি, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি, বাবার প্রসাদ খাবো না তো কি খাবো? ঢেপা চোদা। কি রে ফুটু, তুই ওদিকে কি দেখছিস? আরে বাবার প্রসাদ একটু খেয়ে দেখ, হেভি মজা। হ্যাঁ, তখন আর দেখবি পায়ে ব্যথা ট্যাথা কিছুই বুঝতে পারবি না, খেয়ে দেখ। বাবা বাবা, আমাকে তাহলে একটু দাও না, পায়ের ব্যথা ট্যাথা যদি কিছু বুঝতে পারবো না তাহলে আমার তো পায়ে খুব ব্যথা করছে, আমাকে একটু দাও বাবার প্রসাদ খাই। চুপ কর হারামজাদা, বাবার প্রসাদ খাবে এইটুকু ছেলে, একদম চুপ করে বস থাক, বাবার প্রসাদ খাবে। হ্যাঁ, সব দেখো না, ছোট ছেলেদের বাবার প্রসাদ খেতে নেই। ফুটু তোর থেকে বড়, সেই জন্য ফুটুকে বলছি, ঠিক আছে? চুপচাপ বস থাক, একদম একটা কথা বলবি না। হ্যাঁ হ্যাবলা, তুই খাস না, তুই ছোট ছেলে, তুই বস থাক, চুপচাপ বস থাক, আমরা খাচ্ছি, তুই দেখ। তুই ছোট ছেলে না, তোকে বাবার প্রসাদ খেতে নেই, আমরা সব বড় বুঝলি, ওই জন্য বাবার প্রসাদ খাচ্ছি। হ্যাঁ, তুই চুপ করে বস থাক, আমরা খাচ্ছি, তুই দেখ, খেয়ে দে, তারপর আবার যাবো। দাও দাও নেবলা কাকু, আমাকে একটু দাও বাবার প্রসাদ, আমি একটু খাই। ইত্তালা নেবলা কাকু, বাবার প্রসাদটা খেতে হেভি মজা লাগছে। আমি তো তোমাদের সাথে না আসলে আমি তো জানতেই পারতাম না বাবার প্রসাদ এরকম মজা লাগে খেতে। নেবলা কাকু, আমি এখন যাবো না, আমি এখানে বসে বসে বাবার প্রসাদটা খাবো, পুরোটা খেয়ে তারপর যাবো। তোমরা যদি যেতে চাও তাহলে তোমরা এগোও, আমি পিছনে আটতে আটতে যাবো। না না ফুটু, তুই খা, খেয়ে নে, তারপরেই আমরা একসাথে যাবো। তুই এইটুকু ছেলে হারিয়ে যাবি, তুই কাউকে চিনিস না, রাস্তাঘাট জানিস না, তুই যাবি কিভাবে? তুই খেয়ে নে, তারপর একসাথে আবার যাবো, খেয়ে নে। না না নেবলা কাকু, আমি বাবার প্রসাদ আস্তে আস্তে খাবো, তোমাদের মতন অত তাড়াতাড়ি খেতে পারবো কি? আমি তো তোমাদের থেকে ছোট ছেলে, আমি আস্তে আস্তে খাবো, তোমরা এগোও, আমি এত লোক যাচ্ছে, আমি ওদের সঙ্গে ছুটে ছুটে গিয়ে তোমাদেরকে আমি ঠিক খুঁজে নেবো, তোমরা আস্তে আস্তে এগোও।
শালা হারামজাদা ছেলেটাকে একবার খুঁজে পাই, তারপর আগা পাঁচতলা কেলাবো শালাকে। কত না বলে শালা জল ঢালতে যাওয়া, তারপর জল ঢালতে যাওয়া আমি বার করছি। আমাকে না বললে আমি তো জানতেই পারতাম না, সারাদিন খুঁজে মরতাম। ও শালা যে জল ঢালতে বেরিয়েছে, আমাকে তো না বললে আমি খুঁজে পেতাম না ওকে সারাদিন। আর বাবা, তোমাকে আমি আগাম শুনিয়ে রাখছি, ছেলেটাকে যদি খুঁজে পাই না, খুঁজে পাওয়ার পর আমাকে আর কিন্তু আটকাতে আসবে না, আমি ভালো কথা বলে দিলাম। ওকে আমি আগা পাঁচতলা কেলাবো, তারপর আমার মাথা রাখতে হবে।
আরে এই তো ফুটু, আরে ফুটু এই তো এখানে শুয়ে আছে। থাম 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 ফান্টু, দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া।
দেখেছো তো বাবা, তোমার নাতির কাণ্ডটা দেখেছো একবার? আর আমি শাসন করতে এলেই তুমি শুধু আমাকে আটকাতে চলে আসো না, দেখেছো তো? যাদের সঙ্গে আসছে তারা পালিয়ে গেছে, আর এই গাঁজা খেয়ে উল্টে এখানে পড়ে রয়েছে। তাহলে একে আমরা যদি না আসতাম এর অবস্থাটা কি হতো? এক বাড়ি ফিরতে পারতো তার? তুমি একদম চুপচাপ দাঁড়িয়ে থাকো, ওকে দেখো না, ওরা আজকে আমি একদম এমন শিক্ষা দেবো না ওকে, ও সারা জীবন মনে রাখবে।
বেশি কিছু বলিস না ওকে, ও ছোট ছেলে কি করবে বল, ভুল করে ফেলেছে। চ ওকে তুলে নিয়ে বাড়ি যাই চল।
এখানে তো আমি কিছুই করবো না, তোমার কথাই আমি শুনলাম। একে আমি বাড়ি নিয়ে যাবো, বাড়ি নিয়ে গিয়ে আগা পাঁচতলা খেলাবো। আর একে আমি জানতেই দেবো না যে ওকে কে কেলিয়েছে, ও কিছু বুঝতেই পারবে না। তোমাকে এইটা আমি কথা দিলাম, ঠিক আছে? ওকে আমি জানতেই দেবো না যে ওকে কেলিয়েছে বলে কেউ। ওকে তুমি দেখো না, ওর ঢ্যামনামি বিদ্যা আমি বার করে দেবো। ও যদি ঢ্যামনা হয় আমি ওর ঢ্যামনার বাপ, ঠিক আছে? তুমি শুধু চুপ করে দাঁড়িয়ে দেখো কি হয়। এক একবার ধরে নিয়ে চলো, বাড়ি নিয়ে যাই, বাড়ি নিয়ে গিয়ে তারপর আমি দেখাচ্ছি ওর।
হ্যাঁ হ্যাঁ তাই চল চল, আগে ছেলেটাকে বাড়ি নিয়ে যাই, তারপর যা হবে হবে।
বাবা তুমি চলে যাও, তুমি গিয়ে ফাঁকে বসবে যাও। তুমি এখানে থাকলে তুমি সহ্য করতে পারবে না। ফুটুকে আমাকে না কেলালে আমার মাথা থেকে রাগ নামবে না। ওর আমি গাঁজা খাওয়া বার করবো, তারপর আমি বাইরে বেরোবো, ঠিক আছে? যাও তুমি ফাঁকে গিয়ে বসবে যাও। আর আমাকে একটা ডাং এনে দাও, ওকে আমি আগা পাঁচতলা খেলাই, তারপর ওর আমি গাঁজা খাওয়া বার করছি।
বাবা ফান্টু, ছোট ছেলে ভুল করে ফেলেছে, ওকে কিছু বলিস না, ওকে মারধর করিস না বাবা, লেগে ফেগে যাবে ছোট ছেলে।
তুমি কি যাবে ডাংটা আনতে, না আমি নিজে যাবো সেটা বলো তো আগে।
এই লে ফান্টু ডাং, তবে ছোট ছেলে তো আসতে মারবি, খুব বেশি মারিস না বুঝলি।
যাও তুমি এবার বাইরে যাও, আমি না ডাকা অব্দি তুমি ভিতরে আসবে না, ঠিক আছে? তোর কত গাঁজা খেয়ে ঘুমোনো, তোর গাঁজা খেয়ে ঘুমোনো আমি বার করছি। তুই ঘুমি ঘুমি তারকেশ্বরে জল ঢালতে যাবি, দিয়ে দেখ না পা ফা ফুলি নিবি। তুই দেখ তোর এমন অবস্থা করবো। এই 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 শালা গাঁজা খাবি আর তোর ওই পাগুলাকেই ফুলাতে হবে। এই হট শালা চেনা হয়েছে, হ্যাঁ না বলে যাওয়া। তুই দেখ তুই ঘুমি ঘুমি তোকে এমন কেলিয়ে দেবো তোর পা ফা ফুলে যাবে, তুই ঘুমন্ত অবস্থা তুই বুঝতেও পারবি না তোকে কে কেলিয়েছে। এই লে শালা, এই লে, এই লে, ভিট শালা, ছানা হয়েছে শালা ছানা। এই লে, এই লে, এই লে, তোকে আরো দুঃখ দিতে হবে, নাহলে তুই বুঝতে পারবি না, তোর শিক্ষা হবে না। তুই তোর ওই পাগুলো দেখ না, তোকে কে পিটিয়ে পা ফুলিয়েছে না তুই হেঁটে হেঁটে জল ঢেলে এসেছিস পা ফুলিয়েছে, তুই সেটা বুঝতেও পারবি না। তুই যাবে না, তোর যা অবস্থা করবো না। এই লে শালা, এই লে, এই লে। বাবা শয়তান ছেলেটা উঠেছে না উঠেনি এখনো?
না না এখনো উঠেনি তো, তুই যা, অনেকক্ষণ তো হয়ে গেল ঘুমোচ্ছে দেখছি, এখনো উঠেনি। তুই যা একবার গিয়ে দেখ দেখিন কি ব্যাপার, খুব জোরে পিটিয়ে দিসনি তো, কোথাও লেগে ফেগে যায়নি তো রে?
না না ওকে খুব বেশি পেটাইনি, আর এমন জায়গায় পিটিয়েছি না ও ঘুম থেকে ওঠার পর ও দিক দিশা খুঁজে পাবে না যে কিভাবে কিভাবে কি সব হয়ে গেল। ও বসে বসে ভাববে যে তাই তো কিভাবে কি হয়ে গেল, ও কিছু বুঝতেও পারবে না যে কোথা থেকে কি হয়ে গেল। যাচ্ছি আমি গিয়ে একবার দেখি হারামজাদা উঠেছে না উঠেনি।
এটা আমি কোথায়? হ্যাঁ, ওরে গা তো কি ব্যথা, পাগুলো কি ব্যথা। ও আমি তো জল ঢালতে গেছিলাম। হ্যাঁ, এটা কোথায়? এটা তো বাড়ি মনে হচ্ছে। আমি বাড়িতে কখন আসলাম? আমি বাড়িতে কখন আসলাম? হ্যাঁ, ওরে বাবা রে, পাগুলো কি ব্যথা করছে। ও ওরে কি ব্যথা পাগুলো। ওরে হেঁটে হেঁটে অনেকটা রাস্তা গিয়েছি তো, পাগুলো মনে হয় প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। কখনই বা জল ঢাললাম, কখনই বা বাড়ি এলাম, কিছুই তো মনে পড়ছে না। কখন আসলাম? আমার এই ঢ্যামনা বাপটা কি দেখেনি আমাকে, কিছু বললো না? কি ব্যাপার হলো আমি তো কিছুই মনে করতে পারছি না। ও রে, ও বলে বাবা, কিছুই মনে পড়ছে না।
কিরে ফুটু বাবা, উঠেছিস? ওঠ ওঠ বাবা ওঠ, তখন থেকে ঘুমোচ্ছিস, তোকে তুলিও নি। তুই এতটা রাস্তা গিয়েছিলি জল ঢালতে, কষ্ট হয়েছে তো ওই জন্য তোকে তুলিনি, তুই একটু ঘুমিয়ে রেস্ট নে। তারপর বাবা তুই তো আমাদেরকে বাড়িতে বলে যেতে পারতিস, না বলে গেলি কেন? আমরা কি তোকে যেতে দিতাম না? হ্যাঁ, এতটাও খারাপ আমরা বল? আমাদেরকে তো বলে যাবি যে বাবা আমরা জল ঢালতে যাচ্ছি, কি দাদুকে বলতে পারতিস দাদু আমি জল ঢালতে যাবো, না বলে এইভাবে কেউ যায়? ওঠ ওঠ, আস্তে আস্তে আয়, ফাঁকে আয়, পাগুলো তোর ব্যথা হয়ে গেছে আমি বুঝতেই পারছি, অনেকটা রাস্তা গিয়েছিলিস তো জল ঢালতে, পাগুলো তো ব্যথা হওয়ারই কথা। আয় বাবা আয়, ফাঁকে আয়।
না বাবা, আমি তো তোমাদেরকে বলতেই চেয়েছিলাম, তারপর ভয় করে আমি তো বলতেই পারিনি যে তো পাছে তুমি আমাকে মারো, ওই জন্য আমি ভয়ে বলিনি। এক্ষুনি যেতে দিবে না আমাকে, ওই জন্য তো আমি তোমাদেরকে ভয়ে বলিনি, আমি লুকিয়ে লুকিয়ে চলে গেছি জল ঢালতে। ওরে বাবা, পাগুলো খুব ব্যথা করছে, অনেকটা রাস্তা হেঁটা হয়েছে। কিন্তু বাবা আমি যে হেঁটে হেঁটে জল ঢালতে গেলাম, আমি জল ঢাললাম, কখন বাড়ি আসলাম কখন শুনলাম আমার কিছুই মনে পড়ছে না। কেন বলো তো বাবা? হ্যাঁ
ফুটু সোনা, ওটা হচ্ছে ভোলে বাবার মহিমা, তোর ওই জন্যই কিছু মনে পড়ছে না। তুই কখন জল ঢেলেছিস, কখন বাড়ি আসছিস, অতটা রাস্তায় হেঁটে গেছিস, কিভাবে বা গেলি কিছুই মনে পড়ছে না। তার মানে ভোলে বাবা তোর উপর ভর করেছিল বুঝলি, ওই জন্য তোর কিছু মনে পড়ছে না বুঝলি। ওটা নিয়ে অত চিন্তা করিস না, আয় ঘুম থেকে উঠেছিস তো আয়, আস্তে আস্তে ফাঁকে একটু বসবি চ, একটু ভালো লাগবে চল। এরকম আবার না বলে যায় বোকা, আমাদেরকে বলে যেতে হয়। আমরা কি তোকে যেতে দিতাম না বল? তোকে আবার মারি বোকা ছেলে, অত ভয় পাওয়ার কি আছে? তোকে আমরা মারবো কেন? তোকে কত ভালোবাসি বল, তোর দাদু তোকে কত ভালোবাসে বল।
হ্যাঁ বাবা, তুমি তো ঠিকই বলেছো, তোমরা আমাকে কত ভালোবাসো। আমি মিছি মিছি তোমাদেরকে কত গালমন্দ করেছি, কত খারাপ খারাপ কথা বলতাম মনে মনে। বাবা তোমরা আমাকে কত ভালোবাসো, আমি আজ থেকে তোমাদেরকে আর গালমন্দ করবো না। কিন্তু বাবা এখন আমি উঠে যেতে পারবো না বাবা, পাগুলো খুব ব্যথা করছে, খুব জ্বলন করছে, মনে হচ্ছে কেউ ডাং দিয়ে ইচ্ছা মতন পাগুলোর উপরে বেড দিয়েছে, এমন জ্বালা করছে। আমি এখন যেতে পারবো না বাবা, তোমরা যাও, আমি একটু শুবো।
আচ্ছা ফুটু সোনা, তোমার যখন ভালো লাগবে তুমি তখনই আস্তে আস্তে বাইরে বেরিয়ে আসবে, ঠিক আছে? বাইরে বেরিয়ে আসলে দেখবে তোমার মনটা অনেক ভালো লাগবে। আর তোমার খিদে লাগছে কি? তাহলে তোমার মাকে আমি খাবার নিয়ে তোমার কাছে পাঠাচ্ছি, হ্যাঁ তুমি ঘুমাও তাহলে। তো বন্ধুরা, ফুটুর কিছুদিন ধরেই বাড়বাড়ন্ত এতটাই বেড়ে গিয়েছিল, তাই ফুটুর যেরকম ঢ্যামনা ধরনের বুদ্ধি সেরকমভাবে কিন্তু শাস্তিটাও দেওয়া হলো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্রচুর প্রচুর শেয়ার করে দিও, আর বন্ধুরা ছোট্ট একটা লাইক করে দিও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর প্রচুর প্রচুর হাসতে থেকো।